গাইজ, আজকে আমরা অনলাইন থেকে না দুইটা আইডি কালেকশন তোমাদেরকে দেখাবো এবং কি এই দুইটার মধ্যে প্রথম আইডির দাম হচ্ছে এক হাজার টাকা এবং কি দ্বিতীয় আইডির দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। তো এই দুইটা আইডির কালেকশন আমি তোমাদেরকে দেখাবো, তোমরা নিজেরাই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা এই দুইটা আইডির মধ্যে আমি কোনটাতে সবচাইতে বেশি লাভবান হয়েছি। আর গাইজ, তোমাদের জন্য রয়েছে কিন্তু একটা স্পেশাল গিভওয়ে। তো গিভওয়েটা কিন্তু একদম অসাধারণ লেভেলে হইতেছে। তো গিভওয়েটা কি তোমরা সেটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং কি কি করলে তোমরা গিভওয়েটা পাবা সেটা কিন্তু ভিডিওর মাঝখানে আমি বলে দিব। আর গাইজ, তোমাদের সকলের কাছে ছোট্টখাট্ট একটা রিকোয়েস্ট, আমাদের দশ হাজার সাবস্ক্রাইবার হতে কিন্তু আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। প্লিজ গাইজ, সবাই মিলে সাবস্ক্রাইব করে আমাদের দশ হাজার সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দাও। যাই হোক গাইজ, কথা বেশি না বলে চলেন আমরা ভিডিওর মেইন টপিকে চলে যাই। গাইজ, তোমাদের সামনে যে অ্যাকাউন্টটা দেখতেছো এটা কিন্তু এক হাজার টাকা দামের একটা অ্যাকাউন্ট। আর এই এক হাজার টাকা দামের আইডিতে কি কি কালেকশন আছে চলো তোমাদেরকে দেখাই। আর গাইজ, তোমরাই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে দিবে আসলে আমি এক হাজার টাকা দিয়ে আইডিটা কিনে লস হয়েছে নাকি আমার লাভ হয়েছে। গাইজ, দেখতে পাইতেছো এই অ্যাকাউন্টের লেভেল কিন্তু রয়েছে এখানে সত্তর লেভেল। এবার চলো তোমাদের দেখাই এই অ্যাকাউন্টের বেল্ট অপশনে মানে ড্রেস কালেকশন কি কি আছে। দেখছো একশো চোদ্দটা কিন্তু এখানে হচ্ছে চুল আছে, চুল একশো চোদ্দটা। আর এই একশো চোদ্দটার মধ্যে অনেকগুলা রেয়ার আছে, টুকটাক কিছু ডায়মন্ড দিয়ে কিনে আছে, যেটা তোমরা অলরেডি স্ক্রিনের উপর দেখতেছো, আমি না বললে হয়। তারপর চোখের কালেকশন রয়েছে এখানে কিন্তু উনাশিটা, যেখানে সুন্দর সুন্দর দুই একটা কিন্তু মাস্ক রয়েছে। আর অনেকগুলো কিন্তু ফ্রি আইটেম আমি এখানে দেখতে পাইতেছি। আর একটা দুইটা আছে একদম টুকটাক, একটা হইতে দুইটা আছে মেবি ডায়মন্ড দিয়ে কিনা, আর সবগুলোই কিন্তু এখানে ফ্রি। তারপর যে চোখের কালেকশন রয়েছে এখানে চৌত্রিশটা চোখের কালেকশন রয়েছে। তারপর ড্রেস কালেকশন যদি তোমাদেরকে দেখাই দুইশো নয়টা কিন্তু এখানে ড্রেস কালেকশন রয়েছে। গেম প্লে করার মতো বেস্ট একটা কালেকশন রয়েছে এই ড্রেস কম্বিনেশনে। আমার কাছে মোটামুটি ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবা। এই ড্রেসটা আমার কাছে বেস্ট একটু ভালো লাগে। এই আইডিতে সবগুলো বান্ডেল কিন্তু ডায়মন্ড দিয়ে কেনা নয়, এখানে অনেকগুলো ফ্রি বান্ডেল রয়েছে, তার সাথে সাথে কিন্তু কিছু মানে ডায়মন্ড দিয়েও কেনা বান্ডেল রয়েছে। মোটামুটি বলতে গেলে গেম প্লে করার মতো মোটামুটি একটা ড্রেস আপ আছে। আর এক হাজার টাকা দামের আইডি হিসেবে মোটামুটি ভালোই আছে। তারপর ফ্যান কালেকশন যদি তোমাদেরকে দেখায় একশো ছাপ্পান্নটা কিন্তু ফ্যান কালেকশন রয়েছে। তেমন একটা আহামরি ফ্যানের কোনো রেয়ার কিন্তু আইটেম নাই, জাস্ট এখানে হচ্ছে জার্সির ফ্যান, মানে জার্সি দিয়ে গেম প্লে করার জন্য কিন্তু জার্সির ফ্যান রয়েছে। তারপর যদি তোমাদেরকে দেখায় জুতার কালেকশন রয়েছে একশো পঁয়তাল্লিশটা, যেখানে আহামরি তেমন কোনো সুন্দর বা ডায়মন্ড দিয়ে কিনা কিন্তু কোনো জুতাই আমি দেখতেছি না। এখানে বান্ডেল রয়েছে মাত্র দুইটা, যেগুলো কিন্তু ফ্রি বান্ডেল, তোমরা নিজেরাই জানো এগুলো ফ্রি বান্ডেল। তারপর ইমোট কালেকশন রয়েছে এখানে আটত্রিশটা, আর আটত্রিশটার মধ্যে দুই থেকে তিনটা আছে এখানে ডায়মন্ড দিয়ে কিনা, আর সবগুলো কিন্তু এখানে ফ্রিতে নেওয়া। এক হাজার টাকা দামের একটা আইডির মধ্যে আর কি পরিমাণে এবার ইমোট থাকতে পারে বা কি পরিমাণে কালেকশন থাকতে পারে সেটা তোমরা আশা করি একটা ধারণা আছে তোমাদের।
তো এটা কিন্তু ভেঙে বলতে হবে না। আর গাইজ তোমরা দেখলে আমার অনেকেই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, ভাই এই আইডি গুলো তুমি কোথায় কিনা, আমাদেরকে আইডি সেলারটা দেখাও, আইডি মানে ট্রাস্টেড সেলারটা দেখাও। আসলে গাইজ আমি এই অ্যাকাউন্ট গুলো কোনো সেলার থেকে কিনতেছি না, আমি হয়তো বা কাছের ভাই বাদা যারা আইডি বিক্রি করে, মনে করো যে তোমাদের মতোই গেম প্লে করতো বা এটা তাদের একটা শখের অ্যাকাউন্ট, হয়তো বা সমস্যার কারণে বা গেম প্লে করা ছেড়ে দিবে, এই কারণে আইডি গুলো সেল করে দিছে, আর যার কারণে আমি তার থেকে নিয়ে নিছি। আমি কিন্তু এগুলো কোনো কোনো সেলার থেকে নিয়ে নিই, ঠিক আছে। তারপর এখানে দেখতেছো যেগুলা কালেকশন রয়েছে, স্পিড বোর্ড রয়েছে পঁচাত্তরটা, তো এই পঁচাত্তরটা অনেকগুলা একদম ফ্রিতেই। তারপরে এই আইডিতে আশা করি আমি আর বাকি তেমন কোনো রেয়ার কিছু দেখতে পাইতেছি না। এখানে যদি তোমাদেরকে ইবো গান দেখায়, আসলে এই অ্যাকাউন্টের মধ্যে ইবো গান কয়টা আছে, এক হাজার টাকা দামের একটা আইডির মধ্যে ইবো গান কয়টা আছে চলো তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে এক্সএমএট রয়েছে, এক্সএমএট কিন্তু তিন লেভেল করা আছে। তারপর এম টেনটা রয়েছে কিন্তু এখানে তিন লেভেল করা আছে। তারপর যদি এখানে তোমাদেরকে দেখাই কোবরা এমপি ফোর্টি, কোবরা এমপি forty কিন্তু চার লেভেল করা আছে, এসকেআর কিন্তু এখানে আনলক করা। তারপর হচ্ছে একে ফর্টি সেভেন আছে কিন্তু এখানে তিন লেভেলের। তো এই চারটে গানই রয়েছে এখানে ইভো, যার মধ্যে কিন্তু দুই লেভেল তিন লেভেল করে নেওয়া আছে, মোটামুটি ঠিক আছে। তো এখানে গান কালেকশন যদি তোমাদেরকে দেখাই, একে ফর্টি সেভেন কিন্তু এখানে এগারোটা রয়েছে, আর এগারোটার মধ্যে ইভোটাই তো সবচাইতে বেশি রেয়ার। তারপর এসকার রয়েছে, এসকারের মধ্যেও তেমন মানে ভালোটা দেখতেছি না, ইভো ছাড়া আসলে এসকারের মাইর জমে না। আছে একটা দুইটা মানে কুপিড এসকার টাস্কার এগুলো আছে, তবে ইভোটাই বেস্ট। আর এখানে কিন্তু এক্সএমএটার রয়েছে ইভোটা, এয়ার নাইনটি পরে কিন্তু এটা ছয়টা গান স্কিন রয়েছে, তেমন আহামরি বা ভালো কোনো গান স্কিন আমি দেখতে পাইতেছি না। ফেরাফেলের এখানে মোটামুটি এই স্কিনটা ঠিক আছে, এগুলো সবগুলো ফ্রিতে নেওয়া স্কিন, যেটা তোমরা অলরেডি জানো, আমি এখন আশা করি ভেঙে না বললে হয়। তারপর স্কেচ টেস্কেচ যেগুলো আছে এগুলো কিন্তু অনেকগুলো ফ্রিতে, এখানে আমি ডায়মন্ডের তেমন কোনো কিছু দেখতে পাইতেছি না। ফুড প্যাকেটটাও কিন্তু ফ্রিতে নেওয়া, ওই যে লাখ রয়েল আসছিল। তারপর হচ্ছে এসি আশি, এসি আশিটাও ফ্রিতে নেওয়া। মেশিন গান যেটা দেখতেছেন এগুলো সবগুলোই ফ্রিতে নেওয়া। আসলে এই অ্যাকাউন্টের মধ্যে সবচাইতে বেশি ফ্রি রিওয়ার্ডগুলো কিন্তু ক্লাইম করা হয়েছে, আর যার কারণে মোটামুটি মনে করেন গেম প্লে করার মতো গান স্কিন আছে। তারপরে এখানে বিএসএস দুইটা স্কিন আছে, কোবরা এমপি ফর্টি তো এখানে আছে দেখতে পেলেন, নয়টা স্কিন আছে এমপি ফর্টির, তার মধ্যে কোবরা এমপি ফর্টি বেস্ট। আর তেমন কোনো কিছু রেয়ার দেখতেছি না। আর গাইজ দেখো এখানে কিন্তু বেশিরভাগ গান স্কিনই বেশিরভাগ গান স্কিনই কিন্তু এখানে ফ্রিতে নেওয়া। সো আসলে করি আমি আসলে এগুলো না দেখাই। এম টেন যদি তোমাদেরকে দেখাই, এম টেনের তো তিন লেভেল যেটা তোমাদেরকে দেখাইছি ইবু গান কালেকশনের মধ্যে দেখাইছি, আর যেগুলো দেখতেছেন এগুলো সবগুলো ফ্রিতে নেওয়া। এক হাজার টাকা হিসাবে এই অ্যাকাউন্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমার কাছে মানে এক হাজার টাকা হিসেবে আমি মনে করি যে বেস্ট। দেখো অনলাইনে কিন্তু অনেক স্ক্যামার আছে যারা কিনা একটা hip hop I D season seven eight এর আইডি দেখায় মাত্র এক হাজার টাকা, ওরা হচ্ছে স্ক্যামার। এইসব আইডিগুলা যদি এক হাজার টাকা হয় তাহলে এটা কিন্তু ঠিক আছে। তোমরাই জানো, আসলে এগুলা না বললে হয়, তোমরাই জানো যে একটা অ্যাকাউন্ট কত দাম হতে পারে বা কি পরিমাণে দাম হতে পারে।
তো এখানে অনেকে আছে কি করে ভিডিওতে লোভ দেখায় তোমাদের কাছে নিয়ে স্ক্যাম করে, সো এগুলো থেকে কিন্তু তোমরা বিরত থাকবা। আর গাইজ এই অ্যাকাউন্টটা আমি এক হাজার টাকা দিয়ে কিনে কি আমি লাভ হয়েছে নাকি লস হয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা। গাইজ এবার চলে আসছি আমরা পাঁচ হাজার টাকা দামের একটা আইডিতে, আর এই আইডিতে কি পরিমাণে কালেকশন আছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই আইডিটা পাঁচ হাজার টাকা হিসাবে কেমন কালেকশন রয়েছে বা আমি এই আইডিটা পাঁচ হাজার টাকা দিয়ে কিনে কি লস হয়েছে নাকি লাভ হয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা। দেখো গাইজ এই অ্যাকাউন্টটা কিন্তু বর্তমানে প্রাইম লেভেলও কিন্তু সেভেন লেভেল, তার মানে বুঝতে পারতেছো এই অ্যাকাউন্টে কি পরিমাণে ডায়মন্ড খরচ করা হয়েছে এবং কি কি পরিমাণে কালেকশন করা হয়েছে। এই অ্যাকাউন্টে যদি বেল্ট অপশানে তোমাদেরকে দেখাই দুইশো বারোটা কিন্তু চুলের কালেকশন রয়েছে। আর চুলের কালেকশনগুলো আশা করি তোমরা দেখেই বুঝতে পারতেছো এই অ্যাকাউন্টে কি পরিমাণে রেয়ার রেয়ার চুলের আইটেম রয়েছে, চুলের কালেকশন রয়েছে। তো মোটামুটি আমি বলতে গেলে এখানে কিন্তু চুলের কালেকশন গুলো ঠিক আছে। তারপর যদি মুখোশের কালেকশন দেখায় একশো চৌত্রিশটা কিন্তু মুখোশের কালেকশন হয়েছে, আর একশো চৌত্রিশটাই কিন্তু বেস্ট। তারপর এখানে চোখের কালেকশন রয়েছে চুয়ান্নটা, আহামরি তেমন বেশি নাই। তারপর ড্রেস কালেকশন রয়েছে তিনশো চুয়ান্নটা, আর এই তিনশো চুয়ান্নটার মধ্যে কিন্তু অনেকগুলাই অনেকগুলাই ড্রেস কিন্তু এখানে ডায়মন্ড দিয়ে কিনা। আর ফ্রি আইটেম আসলে কেউ ছাড়তে চায় না, ফ্রিতে যতগুলা রিওয়ার্ড আছে বা যতগুলা ড্রেস আছে সবাই কিন্তু এটা নিতে চায়। তারপর এখানে ফ্যানের কালেকশন যদি তোমাদেরকে দেখাই দুইশো সাতাত্তরটা কিন্তু ফ্যানের কালেকশন রয়েছে এই অ্যাকাউন্টের মধ্যে, এবং কি এগুলো কিন্তু অনেকটাই অনেকটাই রেয়ার বা ডায়মন্ড দিয়ে কিনা আছে, জার্সির ফ্যান আছে, সব কিছুই কিন্তু আছে। তারপর জুতার কালেকশন যদি তোমাদেরকে দেখাই দুইশো তিরিশটা কিন্তু জুতার কালেকশন হয়েছে। আর তুমি কিন্তু তোমার মন মতো চাইলে এখান থেকে জুতা ইউজ করে কিন্তু গেম প্লে করতে পারবা। মোটামুটি এরকম একটা জুতার কালেকশন রয়েছে। তারপর যদি তোমাদেরকে এখানে বান্ডেল দেখাই, বান্ডেল রয়েছে সাতটা, যেখানে কিন্তু পাঁচটাই কিন্তু ফিমেল বান্ডেল আর মেল বান্ডেল দুইটা। আচ্ছা যাই হোক, তারপর তোমাদেরকে এখানে যদি দেখাই মেয়েদের যে ড্রেস আপটা আছে, মেয়ের কালেকশন, অনেক আইডিতে কিন্তু আমি মেয়ের কালেকশন দেখাইনি, কিন্তু এই অ্যাকাউন্টে দেখাইতে আসছি। দেখো মেয়ের কালেকশনও কিন্তু এখানে ভালো ভালো মেয়ের কালেকশনগুলো রয়েছে। তো মোটামুটি মানে মেয়েদের জন্য কিন্তু এই অ্যাকাউন্টটা কিন্তু বেস্ট হবে, তোমরা নিজেই দেখো। মেয়েদের কিন্তু চোখের কালেকশন অনেক রয়েছে, তারপর ড্রেস কালেকশন কিন্তু অনেক রয়েছে, মেয়ের কালেকশন, তারপর হচ্ছে এখানে ফ্যানের কালেকশনও কিন্তু অনেক রয়েছে। মোটামুটি ছেলে মেয়ে দুজনের জন্য কিন্তু এই অ্যাকাউন্টটা বেস্ট হবে, ঠিক আছে? মানে দুই দিকের কালেকশনই কিন্তু এই অ্যাকাউন্টের মধ্যে রয়েছে। তারপর গাইজ যদি এই অ্যাকাউন্টের মধ্যে তোমাদেরকে ইমোটের কালেকশন দেখাই, দেখতে পাইতেছো একশো ষাটটা কিন্তু এখানে ইমোট কালেকশন রয়েছে। আর এখানে অনেকগুলাই, একদম বলতে গেলে অনেকগুলাই কিন্তু এখানে ডায়মন্ড দিয়ে নেওয়া আছে, রেয়ার রেয়ার কিছু ইমোট রয়েছে অ্যাকাউন্টের মধ্যে। অ্যানিমেশন যদি তোমাদেরকে দেখাই, এগারোটা অ্যানিমেশন কিন্তু এই অ্যাকাউন্টের মধ্যে রয়েছে। তারপর এখানে যদি ব্যাগের কালেকশন দেখাই, ব্যাগের কালেকশন টালেকশন এই অ্যাকাউন্টের মধ্যে একদমই কম করা হয়েছে, দেখো মাত্র উননব্বইটা। মানে ওরা আহামরি তেমন কোনো ব্যাগের কালেকশন রাখে না, আসলে ব্যাগের কালেকশন দিয়ে এখানে কি বা ব্যাগ দুইটা হলে চলে। তারপর গায়ের স্কিন যেগুলো আছে এগুলো তো অনেকগুলোই ফ্রি, আর দুই একটা আছে এগুলো টপ আপ বা বিভিন্ন সাইট থেকে নিছে। তারপর এখানে ব্যানার আপনার দেখতেছো, ব্যানার কিন্তু রয়েছে তিনশো তেরোটা।
তো এখানে আর আহামরি অ্যাকাউন্টের মধ্যে তেমন কোনো আর কোনো কালেকশন দেখতেছি না, বক্স কালেকশন সহ। এবার যদি তোমাদেরকে এই অ্যাকাউন্টের গান কালেকশনটা দেখাই, গান কালেকশন দেখাই এম ফোর ওয়ান আছে এখানে কিন্তু সাতটা, একে রয়েছে নয়টা, তারপরে এসকার রয়েছে এখানে নয়টা, তারপর গ্রোজার স্কিন রয়েছে এখানে কিন্তু পাঁচটা, তারপর ফেমাসের স্কিন রয়েছে এখানে নয়টা, তারপর এক্সিমেট সরি এয়ার নাইনটি ফোর রয়েছে নয়টা, তারপর এক্সিমেটের রয়েছে চারটা, প্লাজমা রয়েছে এখানে তিনটা, অগের রয়েছে সাতটা, ফেরেফেলের রয়েছে নয়টা, কিং প্রেশার রয়েছে এখানে ছয়টা, তারপর এখানে জি থ্রি সিক্স এর রয়েছে কিন্তু এখানে পাঁচটা, তারপরে এম চোদ্দ রয়েছে সাতটা, এস কেসের রয়েছে পাঁচটা, এইচবিডি রয়েছে চারটা, উডপেকারের দশটা, তারপর হচ্ছে এসি আশি রয়েছে এখানে সাতটা। তো এখানে মোটামুটি মনে করেন যে অনেকগুলো ফ্রিতে নেওয়া। গান কালেকশন অ্যাকাউন্টের মধ্যে তেমন একটা বেশি দেখতেছি না, মোটামুটি চলে আর কি, এত বেশি মানে গান স্কিন নেই যতগুলো ড্রেস কালেকশন কিংবা ইমোট কালেকশন অ্যাকাউন্টের মধ্যে রয়েছে। তারপর এমপি ফোর্টি দেখো, কোবরা এমপি ফোর্টি কিন্তু এখানে ম্যাক্স করা আছে দশ দশটা কোবরা এমপি ফোর্টি রয়েছে, তারপর থমসন রয়েছে এখানে পাঁচটা, ভেক্টরও রয়েছে এখানে তিনটা। মোটামুটি মনে করেন যে গেম প্লে করার জন্য যেসব গান স্কিন প্রয়োজন এই অ্যাকাউন্টের মধ্যে সে সেগুলো কিন্তু কালেক্ট করে রাখছে, বাড়তি তেমন একটা গান কালেকশন করে নাই। তো দেখো আমরা কিন্তু বিশেষ করে আমি আমি সবসময় গান কালেকশনটা বেশি করি, কিন্তু ড্রেস কালেকশনটা কম করি, কারণ ভাই দরকার হয়েছে গেম প্লে করার জন্য গান স্কিন, ড্রেস আপের কোনো কাম নাই। পাঁচ হাজার টাকা দামের একটা আইডি হিসেবে মানে এই অ্যাকাউন্টের মধ্যে আহামরি কোন রকম কোনো গান স্কিন আমি দেখতে পাইতেছি না, নর্মাল, একদম নর্মাল বলতে গেলেই নর্মাল গান স্কিন কিন্তু এই অ্যাকাউন্টের মধ্যে করা আছে। তো গাইজ এটাই ছিল কিন্তু আমার কাছে পাঁচ হাজার টাকা দামের একটা অ্যাকাউন্ট। তোমরা অনেকেই কিন্তু ড্রেস কালেকশন দেখে বুঝতে পারলা যে আসলে এই অ্যাকাউন্টের দাম মাত্র পাঁচ হাজার টাকা হয় কেমনে, কিন্তু গাইজ এই অ্যাকাউন্টের গান কালেকশন কম থাকাতে অ্যাকাউন্টের রেটটা কিন্তু কমে গেছে, যেটা তোমাদেরকে আমি এইমাত্র দেখালাম যে অ্যাকাউন্টের মধ্যে গান মানে গানের কালেকশন কি পরিমাণে রয়েছে বা ড্রেস কালেকশন কি পরিমাণে রয়েছে। এই অ্যাকাউন্টে সবচাইতে বেশি ড্রেস কালেকশন করা হয়েছে, কিন্তু গান কালেকশন কম করা হয়েছে, আর যার কারণে এই অ্যাকাউন্টের প্রাইসটাও কিন্তু কমে গেছে। এবার তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এই অ্যাকাউন্টে কিনে আমি লাভবান হয়েছি নাকি লস হয়েছি। আর গাইস তোমাদেরকে কিন্তু ভিডিও শুরুতে আমি বলে দিছি তোমাদের জন্য কিন্তু একটা স্পেশাল গিভওয়ে রয়েছে। তো এই স্পেশাল গিভওয়েটা কি এবার আমি তোমাদেরকে বলি। আমাদের কিন্তু আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হইতে, এবং কি আমাদের টেলিগ্রাম চ্যানেল যদি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তাহলে কিন্তু তোমাদের জন্য কিন্তু একটা অ্যাকাউন্ট গিভওয়ে থাকতেছে, আমার সাবস্ক্রাইবারদের মধ্যে থেকে যে কোনো একজনকে দেওয়া হবে, আর সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো এই ভিডিওতে টার্গেট থাকতেছে তোমাদের জন্য মাত্র পঞ্চাশ হাজার ভিউ প্লাস এই টেলিগ্রাম চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার, আর আমাদের তো দশ হাজার সাবস্ক্রাইবারের অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, তোমরা সেই সবগুলো জিনিস কমপ্লিট করে দাও। আর টেলিগ্রাম চ্যানেল কিন্তু আমাদের গিভওয়ের উইনারটা কিন্তু দিয়ে দিব যে কে উইনার হয়েছে, তো সেটার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন্ট হয়ে থাকো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের পিন কমেন্টে দেওয়া আছে, তোমরা সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন্ট হয়ে দাও। তো গাইজ আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ গাইজ।